২০০২ সালের অক্টোবরের প্রথম সপ্তাহে ঢাকা শহর যেন অন্ধকার কোনো দুঃস্বপ্নের ভেতর ঢুকে পড়েছিল। মাত্র কয়েকদিনের ব্যবধানে রাজধানীতে খুন হলেন তিনজন ওয়ার্ড কমিশনার। একের পর এক হত্যাকাণ্ডে রীতিমতো স্তম্ভিত হয়ে যায় পুরো দেশ। আর এই ধারাবাহিক সন্ত্রাস ও রাজনৈতিক অস্থিরতার শেষ পরিণতি হিসেবে জন্ম নেয় বাংলাদেশের ইতিহাসের অন্যতম আলোচিত সামরিক অভিযান Operation Clean Heart. ১ অক্টোবর ২০০২ মোহাম্মদপুরের আসাদ অ্যাভিনিউয়ের ব্যস্ততা যখন স্বাভাবিক ছন্দে, তখন শেরশাহ সুরি রোডের মোড়ে হঠাৎই কয়েকটি গুলির শব্দে এলাকা কেঁপে ওঠে। এখানেই ছিল অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের ৪৪ নম্বর ওয়ার্ড অফিস। অফিস থেকে বের হওয়ার মিনিট কয়েকের মধ্যেই গুলিবিদ্ধ হন কমিশনার AKM Ahmed Raju ও ওয়ার্ড বিএনপি নেতা সানাউল্লাহ। আর গুরুতর আহত রাজুকে দ্রুত বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতাল হয়ে সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়। পুরো মোহাম্মদপুর তখন উত্তেজনায় অগ্নিগর্ভ। রাজুর সমর্থকেরা সড়কে নেমে গাড়ি ভাঙচুর শুরু করে, পুলিশ টহল বাড়ায়। রাজুর চারপাশে সবসময় পুলিশ পাহারা থাকত। প্রতিটি শিফটে তিনজন করে মোট ৯ জন পুলিশ সদস্য তাকে নিয়মিত নিরাপত্তা দিতেন। কারণ কয়েক মাস আগেই মিরপুরের কমিশনার নিউটন খুন হওয়ার পর সরকার ঘোষণা দিয়েছিলেন সব ওয়ার্ড কমিশনার চাইলে নিজের নিরাপত্তায় পুলিশ রাখবেন। সেই নির্দেশনার পর থেকেই অনেক কমিশনার কার্যত ছোটখাটো বাহিনী নিয়ে ঘুরতেন।